Diabetes is not just about sugar. আপনি যদি ভাবেন যে মিষ্টি এড়িয়ে চলাই যথেষ্ট, তাহলে আপনি ভুল করছেন। আপনার জীবনকে মিজারেবল না করে কিভাবে এটিকে নিয়ন্ত্রণ করা যায় তা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। Here is the best deal. Diabetes insulin প্রতিরোধের কারণে হয়, যার অর্থ আপনার কোষগুলি ইনসুলিনের প্রতি সাড়া দেওয়া বন্ধ করে দেয়। এটি উচ্চ রক্তে শর্করার দিকে পরিচালিত করে এবং সেখান থেকেই আসল সমস্যাগুলি শুরু হয়। Now how to fix it. Number one, strength training এবং খাবারের পরে হাঁটা। বেশ পেশিগুলি গ্লুকোজের জন্য স্পঞ্জের মতো কাজ করে। যত বেশি পেশি, আপনার শর্করা নিয়ন্ত্রণ তত ভালো। নাম্বার টু, বেশি করে ফাইবার ও প্রোটিন খান। ফাইবার চিনির শোষণকে ধীর করে দেয়। More protein, less sugar spikes. Number three, sleep এবং স্ট্রেস ম্যানেজমেন্ট। ঘুমের অভাব এবং মানসিক চাপ কন্ট্রোল মানুষের চাপ কর্টিসল বাড়িয়ে দেয়, যা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। আপনার ঘুম ঠিক করুন, আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যাবে। নাম্বার ফোর, খাবারের আগে Apple Cider Vinegar খান। খাবারের পরে চিনির স্পাইকগুলি তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করে। কিন্তু এটি পাতলা করুন, আপনার গলা পুড়িয়ে ফেলবেন না। ডায়াবেটিস নিয়ন্ত্রণ সুগারকে এলিমিনেট করা নয়, এটি আপনার মেটাবলিজমকে ফিক্স করা। ছোট থেকে শুরু করুন, ধারাবাহিক থাকুন এবং আপনার সংখ্যা কমতে দেখুন। Save and share this with someone who needs it. আরও জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আর হেলথ এবং এআই সম্পর্কে রেগুলার আপডেট পেতে আমাদের ফ্রি নিউজ লেটারে জয়েন হন।